আম্মা জান আমিনা হুজুর একটা কথা বলি, এই খুশবু যখন বিষয়টা এসেছে একটু বলে দিই, শুনে রেখে দেন, অসুবিধে হচ্ছে নাকি? এ তরুণেরা, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন করে বলতে লেগেছে, আব্দুল্লাহ হুজুরের সঙ্গে যখন আমার বিবাহটা হয়ে গেল, প্রথম রাত হলো বাসর রাত, আমি আব্দুল্লাহ হুজুরের সঙ্গে আব্দুল্লাহ সঙ্গে বাসর রাত তিনি এক জায়গায় হলাম। আব্দুল্লাহ পেশিনা থেকে নূরে মুহাম্মদ রাসূলুল্লাহ আমার পবিত্র রহেমে চলে এলো। যখন আব্দুল্লাহ শরীর থেকে পসিনা থেকে নূরে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন আমার রহেমে চলে এলো, ওই রাত থেকে আমি আমিনা আমার শরীর থেকে একটা খুশবু বেরোতে শুরু হয়ে যায়। যতদিন যায় খুশবু বাড়ে, যত রাত যায় খুশবু বাড়ে। একদিন এমন করে হযরতে আব্দুল্লাহ ব্যবসার জন্য চলে গেল, আল্লাহর হাওয়ালায় ইন্তেকাল হয়ে চলে গেল। আমি আমিনা ঘরের মধ্যে রয়েছি, আমার শরীরে খুশবু চারিদিকে ছড়াতে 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 পুরো মক্কা জমিনে খুশবুর চর্চা শুরু হয়ে গেল। সবার মুখে মুখে একটাই কথা, আমিনার শরীরে এই খুশবু আমিনা মাখে কোথায়, এই খুশবু আমিনা পায় কোথায়, এই আতর আমিনা পায় কোথায়, মক্কা জমিনে খুশবু তো পাওয়া যায় না। এই খবর রসুলুল্লাহ দাদা যান হযরত আব্দুল মুতালিবের কানে চলে এলো। রসুলুল্লাহ দাদা ছিলেন মক্কার প্রেসিডেন্ট, মক্কা সম্রাট ছিল, মক্কা সুলতান ছিল। রসুলুল্লাহ দাদার কানে যখন চলে এসে, রসুলুল্লাহ দাদাও তখন কথাটাকে গুরুত্ব দিল, খেয়াল করে তিনিও বলতে লেগেছে, আমি একজন সম্রাট হিসাবে, সুলতান হিসাবে পৃথিবীর বিভিন্ন সম্রাট সুলতানের সঙ্গে মিটিংয়ে যায়, কিন্তু আমি কখনো এই খুশবু পাই না কোনো দেশে। এত ভিআইপি ভিআইপি লোকেরা খুশবু ব্যবহার করে, এ খুশবু কারো শরীর থেকে আমি আব্দুল্লাহ এমন করে আব্দুল মোতালেবও পাই না, এই খুশবু আমার পুত্র বধূ পাই কোথায়? এই জন্য রসুলুল্লাহ দাদি জানের কাছে গিয়ে অবজেকশন দিল যে আমাদের পুত্র বধূ আব্দুল্লাহর পরিবার, সে খুশবু কোথা থেকে মাখে? সব জায়গায় চর্চা চলতে লেগেছে। এইভাবে রসুলুল্লাহ দাদি জান বলতে লাগলেন, এ আব্দুল মোতালেব, হ্যাঁ আমিও ভাবতে লেগেছি আপনাকে বলবো বলবো বলবো, কিন্তু বলা হয় না। আমি অনেক সময় দেখেছি আমি না যখন হাম্মামখানা গোসলখানা থেকে বেরোতো, তারপরে আমি যখন গোসলখানায় ঢুকতাম আমি অবাক হয়ে যেতাম যেন গোসলখানা নয়, কোন আতরের গোডাউনে ঢুকে গেছি। এ যুবকেরা, রাসূলুল্লাহ দাদা দাদি আব্দুল মুতালিব এবং তিনার পরিবার আম্মা আমিনাকে ডাক দিলেন, এদিকে আসো মা। আম্মা আমিনা চলে আসলেন। মারে, বিধবাদের তো খুশবু মাখতে নাই, কোথা দিয়ে খুশবু পান মা? আর এই খুশবু তো মক্কার কোনো জায়গায় পাওয়া যায় না। আমিও বিভিন্ন সম্রাটের কাছে গেছি, তারা অনেক ভিআইপি ভিআইপি খুশবু মাখে, কিন্তু আপনার খুশবু সব খুশবুর ওপরে, সব খুশবু আপনার এই খুশবুর কাছে ফিকে হয়ে গেছে। এ আমিনা রে, এ খুশবু কোথা থেকে পান? আম্মা আমিনা বলতে লেগেছে, আব্বা আম্মা, আমিনা কোনো খুশবু মাখে না, এ খুশবু আমিনার নয়, এ খুশবু হলো আমিনার রেহেম মোবারকে গর্ভে যিনি রয়েছে সেই মুহাম্মাদের খুশবু। আরো জোরে বলুন সুবহান আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।